ছুটির দিনে ঘরে বসে টিভি দেখছে তন্ময়। তখন রান্নাঘর থেকে গরমে ঘেমে একাকার হয়ে খুন্তি হাতে হাজির হয় মুন্নি। মুন্নি এসে বিছানায় বসে বলে,
দেখেছো কি গরমটা পড়েছে? গরমে মনে হচ্ছে জানটা বেরিয়ে যাচ্ছে। উফ।
মুন্নি শাড়ির আঁচল দিয়ে ঘাম মুছতে মুছতে উঠে ফ্যানের রেগুলেটর ঘুরিয়ে দেখল আর বাড়ে কিনা। অতঃপর হতাশ হয়ে বসে পড়ল। তন্ময় ফোনটা হাতে নিয়ে আজকের তাপমাত্রা দেখে বলল, অনেক গরম পড়েছে। প্রতিদিন তো এই সময়ে অফিসে এসির নিচে থাকি, সকালে যাই আর সন্ধ্যায় অফিস থেকে বের হই, তাই দিনের বেলা সূর্যের তাপটা বুঝতে পারি না। আজকে বাসা থেকে মনে হচ্ছে কত গরম, আর তোমরা তো সারাক্ষণ রান্নাঘরে আগুনের কাছে থাকো। মুন্নি ক্লান্ত স্বরে বলল।
হ্যাঁ, কি যে অবস্থা, এই গরমের মধ্যে রান্নাঘরে থাকতে যেন আজাব লাগে।
তন্ময় হঠাৎ করে বলে, রান্নাঘরে একটা ছোট ফ্যানের ব্যবস্থা করে দেই, কি বলো? মুন্নি ক্লান্ত স্বরে বিছানায় গায়ে লিয়ে বলে।
করো, কিন্তু আজ আমার শরীর আর টানছে না। এই শোনো না, আজ শুধু ভাত রান্না করেছি আর টমেটোর টক রান্না করেছি। তুমি নামাজে যাওয়ার পর আলু সেদ্ধ বসাবো, তারপর আলু ভর্তা করে দেব। আজকে আর কোনো তরকারি রান্না করতে ইচ্ছে করছে না, খুব ক্লান্ত লাগছে।
তন্ময় মন খারাপ করে বলল, আজ তো শুক্রবার, ভেবেছিলাম ভালো কিছু রান্না করবে। অফিসে প্রতিদিন লাঞ্চে চিকেন খেতে খেতে এখন চিকেনের প্রতি বিতৃষ্ণা চলে এসেছে। মুন্নি ফের ক্লান্ত স্বরে বলল।
মাংসের পোটলা তো ভিজিয়েছিলাম, কিন্তু এখন সত্যি ইচ্ছে করছে না। তুমি বললে রান্না করব তাহলে।
তন্ময় কিছু একটা ভাবল, অতঃপর বলল, আচ্ছা থাক, আজ আর তোমাকে রান্না করতে হবে না, আর আলুর ভর্তাও আজ আমার মুখে রোচবে না। অনলাইনে খাবার অর্ডার করি, আজকে না হয় বাহির থেকে খাবার আনাই, তোমারও রান্নার কষ্ট করতে হবে না, আমারও শুক্রবারের দিন আলু ভর্তা খেতে হলো না। মুন্নি ভেবে বলল।
হ্যাঁ, এটাই ভালো আইডিয়া, তাহলে বাহির থেকেই খাবার আনাও।
তারপর তন্ময় ফোন থেকে অনলাইনে খাবার অর্ডার করল। তারপর বলল, এই আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই খাবার চলে আসবে, আমি তাড়াতাড়ি গোসল করে মসজিদে গিয়ে জুমার নামাজটা পড়ে আসি, খুতবাও প্রায় শেষ পর্যায়ে। তন্ময় উঠে বাথরুমের দিকে চলে গেল। তন্ময় জুমার নামাজ পড়ে বাসে আসে। তারপর মুন্নিকে জিজ্ঞাসা করে, খাবার এসেছে? মুন্নি দেয়াল ঘড়ির দিকে চেয়ে সময় দেখে বলল।
না, এখনও তো এলো না। তুমি খাবার অর্ডার করেছো 1 ঘন্টার বেশি তো হলো।
তন্ময় বলল, কি বলো, এত সময় তো লাগার কথা না, আচ্ছা দাঁড়াও দেখি। তারপর তন্ময় ফোনে তার অর্ডার করা খাবারের পার্সেল এখন কোন লোকেশনে আছে সেটা দেখতে চেষ্টা করে। তখনই কলিং বেল বেজে ওঠে। তন্ময় বলে, মুন্নি দেখো তো, মনে হয় অর্ডার চলে এসেছে। মুন্নি মাথা নেড়ে গিয়ে দরজা খুলে। দরজা খুলেই দেখে ডেলিভারি বয় খাবারের পার্সেল হাতে দাঁড়িয়ে আছে। ডেলিভারি বয় নাহিদ বলল, সরি ম্যাম, জুম্মার নামাজটা পড়ার জন্য একটু লেট হলো। মুন্নি হালকা হেসে খাবারের পার্সেলটা নিতে নিতে বলল।
সমস্যা নেই, এই নিন আপনার টাকা।
মুন্নি টাকা দিয়ে দরজা লাগাতে নেবে, তখনই ডেলিভারি বয় নিহাত আবার বলে, ম্যাম। মুন্নি দরজা না লাগিয়ে থামে, তারপর বলে,
জি বলুন।
ডেলিভারি বয় নিহাত ইতস্তত করে বলে, খুব পিপাসা পেয়েছে, একটু যদি পানি দিতেন। মুন্নি বলে।
জি আপনি দাঁড়ান, আমি পানি নিয়ে আসছি।
এই বলে মুন্নি ডাইনিং টেবিলের কাছে যায়। তখন তন্ময় প্রশ্ন করে, খুলে দেখো তো সব ঠিকঠাক আছে কি না? মুন্নি জবাবে বলে।
দাঁড়াও, ডেলিভারি বয় ভাইয়াটা একটু পানি খেতে চেয়েছেন, তাকে পানি দেই আগে।
তন্ময় বলে, আচ্ছা তুমি প্যাকেটগুলো খোলো, আমি ওনাকে পানি দিয়ে আসছি। অতঃপর মুন্নি প্যাকেটগুলো নিয়ে রান্নাঘরের দিকে চলে যায় আর তন্ময় একটা গ্লাসে পানি নিয়ে দরজার কাছে গিয়ে নাহিদের দিকে বাড়িয়ে দিয়ে বলে, নিন, পানি চেয়েছিলেন। নাহিদ ধন্যবাদ জানিয়ে হাঁটু গেড়ে বসে পানি পান করে। তা দেখে তন্ময়ের মুখে হাসি ফোটে। তন্ময় জিজ্ঞাসা করে, আজ বাইরে অনেক গরম, তাই না? নাহিদ পানি খাওয়া শেষ করে খালি গ্লাসটা দিয়ে বলে, জি স্যার। তন্ময় আবার জিজ্ঞাসা করে, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেকক্ষণ যাবৎ পিপাসার্ত ছিলেন। নাহিদ অসহায় কণ্ঠে বলে, জি স্যার, খুব তৃষ্ণা পেয়েছিল। তন্ময় বলে, তা আপনার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছি। নাহিদ আফসোস করে বলে, আপনি যে পানি খাওয়ালেন এখন একটু শান্তি লাগছে। এর আগে যে বাড়িতে খাবার ডেলিভারি করতে গিয়েছিলাম সেখানেও পানি চেয়েছিলাম, ওরা দেয়নি। উল্টো বলল আমার নামে নাকি ব্যাড রিভিউ দেবে যদি আর একটু দাঁড়াই সেখানে। দোকানে পানির বোতল কিনতে তো 15 টাকার নিচে তো পাওয়া যায় না, তাই পানি কিনে খাইনি। আপনি খাওয়ালেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তন্ময়ের খুব খারাপ লাগলো, পানি চাওয়াতে বুঝি মানুষ এত খারাপ ব্যবহার করে। তন্ময় বলে, আপনার কি এখন আর কোনো ডেলিভারি আছে? নাহিদ উত্তর দেয়, না এখন নেই, আবার অর্ডার আসলে। তাহলে ভেতরে এসে বসুন, দুপুরে তো কিছু খাওয়া হয়নি এখনও, তাই না? আমাদের সাথে একটু লাঞ্চ করুন। তন্ময়ের কথা শুনে নাহিদ কিছুটা অবাক হয়, তার কণ্ঠে অবাকের ছাপ। সে বলে, না স্যার, তার দরকার নেই, আমি ঠিক আছি। তন্ময় হাসি মুখে বলে, কেন দরকার নেই? এই তীব্র গরমে রোদের মধ্যে আপনারা আমাদের জন্য খাবার ডেলিভারি করছেন, এটা কি কম মনে হয় আপনার কাছে? এই তো কিছুক্ষণ আগে আমার স্ত্রী আমাকে বলল খুব গরম পড়ছে, তাই রান্না করতে ইচ্ছে করছে না। আমার হাতে টাকা আছে, তাই আমি রেস্টুরেন্ট থেকে অনলাইনে খাবার অর্ডার করে দিয়েছি। যদি আমার হাতে টাকা না থাকতো তাহলে আমার স্ত্রীকে এই গরমের মধ্যে রান্না করতে যেতে হতো, আমাকেও হয়তো এই গরমের মধ্যে বাইরে কাজ করতে যেতে হতো। আপনারা টাকার জন্য খাবার ডেলিভারি বয়ের কাজ করেন, এ রোদ বৃষ্টি সব কিছু উপেক্ষা করে। আপনাদেরও তো কষ্ট হয়। আমরা আপনাদের সাথে একটু ভালো ব্যবহার, একটু আপ্যায়ন তো করতেই পারি। এই ভরদুপুরে আপনি যদি আমাদের বাসায় একটু খেয়ে যেতেন তাহলে আমাদেরও খুব ভালো লাগতো। নাহিদ হাতের উল্টো পিঠে নিজের চোখের অশ্রু মোছে। সে তন্ময়ের সাথে ভেতরে আসে। তন্ময় হাঁক ছেড়ে তার স্ত্রীকে বলে, মুন্নি, ডেলিভারি বয় ভাইয়াটাও আজ আমাদের সাথে লাঞ্চ করবেন। মুন্নি রান্নাঘর থেকে উকি দিয়ে মিষ্টি হেসে বলে।
আচ্ছা তুমি ওনাকে নিয়ে বসো, আমি খাবার টেবিলে সব কিছু গুছিয়ে ডাকছি।
অতঃপর তন্ময় নাহিদকে সোফায় বসতে বলে। তারপর জিজ্ঞাসা করে, আপনার বাড়িতে কে কে আছে? নাহিদ উত্তরে বলে, অসুস্থ বাবা, মা ও ছোট একটা বোন। বড় বোনের বিয়ে হয়ে গেছে। তন্ময় ফের শুধায়, ছোট বোন কোন ক্লাসে পড়ে? ক্লাস 8-এ পড়ে। বেশ ভালো, তা আপনি কি পড়ালেখা করেননি? নাহিদ মাথা নিচু করে বলল, করেছি, আমি অনার্স পাস, সমাজবিজ্ঞান নিয়ে অনার্স শেষ করেছিলাম। অনার্স শেষ করার পর থেকে আমি বেকার। আমি অনার্স শেষ করার পর বাবা অসুস্থ হয়ে পড়লেন, তাই সংসারের হাল ধরতে ফুড ডেলিভারির পথ বেছে নিলাম। তন্ময়ের খারাপ লাগে। সে বলে, এই ডেলিভারির কাজ করে কত টাকা মান্থলি পান? এই দিয়ে সংসার চলে? নাহিদ হতাশ নিঃশ্বাস ছেড়ে জবাব দেয়, এই ডেলিভারির কাজ করে খুব কম বেতন পাই, আবার ব্যাড রিভিউ পড়লে তো। সাথে দুইটা টিউশনি করাই, ক্লাস 4 আর 5-এর দুটো বাচ্চাকে পড়াই। সপ্তাহে 7 দিন পড়াই বলে 2000 টাকা করে দেয়। দুইটা টিউশনি থেকে 4000 টাকা আসে। আর কয়েকটা টিউশনি খুঁজছিলাম, কিন্তু কেউ না আমাদের কাছে নিজেদের বাচ্চাদের পড়াতে চায় না। ওনারা চায় বুয়েট, ঢাকা মেডিকেল, ঢাকা ভার্সিটি, বড় বড় ভার্সিটিতে পড়ুয়া ছাত্রদের নিজের বাচ্চার টিউটর হিসাবে। আমি তো সামান্য ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে সমাজবিজ্ঞান অনার্স করেছি। আমাদের মূল্য নেই বাচ্চাদের অভিভাবকদের কাছে। তন্ময় নাহিদের কাঁধে হাত রেখে সহানুভূতি দিল। ততক্ষণে মুন্নি খাবার টেবিলে খাবার পরিবেশন করে ফেলেছে। মুন্নি তন্ময়কে ডাকে।
কই এসো, ভাইয়াকে নিয়ে খেতে আসো।
তন্ময় নাহিদকে বলে, চলুন আমাদের সাথে দুই মুঠো ভাত খাবেন। নাহিদ প্রসন্ন মুখে তন্ময়ের সাথে ডাইনিং টেবিলের কাছে গেল। মুন্নি তন্ময় ও নাহিদকে খাবার বেড়ে দিয়ে নিজেও খেতে বসে। তিনজন মিলে খাবার শেষ করে। তৃপ্তির সাথে নাহিদ বলে, আমি প্রায় 2 বছর যাবৎ ফুড ডেলিভারির কাজ করি। এ পর্যন্ত কেউ আমাকে আপনাদের মতো এত আপ্যায়ন করেনি। সামান্য পানিটুকু চাইলে কেউ পানিটুকু দিতে চায় না, তাদের সন্দেহ হয় আমরা তাদের বাসায় ডাকাতি করব। এমনও সময় যায় খাবার ডেলিভারি করে দুপুরের খাবারটাও খাওয়ার সময় জোটে না, আর আপনারা আমি পানি চাওয়াতে আমাকে দুপুরের খাবার খাওয়াতে ডাকলেন। মুন্নি ও তন্ময় মৃদু হাসে। মুন্নি বলে,
কাউকে পানি খাওয়ানোটা যে কতটা সোয়াবের, এটা যদি মানুষ বুঝতো তাহলে কেউ পানি খাওয়ানো নিয়ে কার্পণ্য করতো না।
তন্ময়ও বলে, আপনার রিজিক এখানে লেখা ছিল। আজ তো পবিত্র দিন, শুক্রবার জুম্মার দিন। আমরা একজন পিপাসার্তকে পানি খাইয়েছি, ক্ষুধার্তকে খাবার খাইয়েছি, এটা তো সওয়াবের কাজ, আমাদের জন্য দোয়া করবেন। নাহিদ চোখ মুছে বলল, আল্লাহ আপনাদের ভালো করুক, আল্লাহ আপনাদের রিজিক আরও বাড়িয়ে দিক। যারা আপনাদের কষ্ট কমাতে আপনাদেরকে বাড়ি পর্যন্ত খাবার পৌঁছে দেয় তাদেরকে যথাযথ সম্মান দিন।